যখন দেখবেন আপনার পার্টনার আপনাকে ইগনোর করছে, অবহেলা করছে, ডিস্টেন্স মেনটেন করছে, তখন নিজের জন্য স্পেস রাখবেন, চুপ হয়ে যাবেন, নীরব হয়ে যাবেন, নিজেকে সময় দিবেন, নিজেকে আরও সুন্দর করে গুছানোভাবে নিজেকে তৈরি করবেন, তাকে বুঝতে দিবেন তার জীবনে আপনি কতটুকু গুরুত্বপূর্ণ। আপনি ইম্পর্টেন্সই না বোঝার আগ পর্যন্ত কমিউনিকেশন করবেন না, যোগাযোগ করবেন না। কারণ কি জানেন, আমরা যখন আমরা মানুষকে যখন পার্টনার কাছে থাকে বা আমরা যখন একজন আরেকজনের কাছে থাকি তখন কিন্তু তার গুরুত্ব বুঝতে পারি না। যখন দূরে সরে আসি বা দূরে চলে যাই বা কমিউনিকেশন গ্যাপ হয়, তখন যেয়ে কিন্তু রিয়েলাইজেশন হয় যে আসলে আমার জীবনে তার গুরুত্ব কতটুকু। তাই মাঝে মাঝে এই স্পেস বা এই সময়টুকু দেওয়া উচিত। তখন যে একজন আরেকজনের ইম্পর্টেন্সিটা উপলব্ধি করতে পারে, বুঝতে পারে যে না, আমার জীবনে কতখানি দরকার আমার পার্টনারের। আর যদি তারপরও আপনার পার্টনার এই রিয়েলাইজেশন ফিল না করে বা এই রিয়েলাইজেশন ওনার না হয়, তাহলে বুঝে নেবেন আপনার সিলেকশনে ভুল। আপনি সিলেকশনে ভুল করেছেন, লাইফ পার্টনারের সিলেকশনে ভুল হয়েছে আপনার। সে মানুষটি আপনার জন্য মোটেই সঠিক না। তাকে ভালোবেসে তার সাথে সময় ব্যয় করে আপনার আসলে কিছুই হবে না, আপনার ফিউচার একেবারে ডার্ক। সো অল্পতেই সতর্ক হয়ে যাওয়া উচিত। যে মানুষের জীবনে আপনার গুরুত্ব থাকবে না, সে মানুষের সঙ্গে থেকে কি লাভ? না পাবেন সম্মান, না পাবেন ভালোবাসা, না পাবেন কদর, না পাবেন প্রায়োরিটি। আর যদি আপনার পার্টনার ফিল করে যে না, তার জীবনে আপনার গুরুত্ব অপরিসীম, আপনাকে অনেক প্রয়োজন, আপনার কাছে ব্যাক করে ফিরে আসে, তাহলে সে ভালোবাসা ফিরিয়ে দিবেন না। তাহলে সে তার ভুলটা বুঝতে পারবে যে সে ভুল করেছে। সে আপনার সাথে দূরত্ব মেনটেন করে আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে অবজ্ঞা করে, আপনাকে অবহেলা করে সে ভুল করেছে। তখন আপনি বুঝতে পারবেন আপনার পার্টনার আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে। আর যদি এই রিয়েলাইজেশন না হয়, তাহলে আপনি বুঝে নেবেন আপনাকে সে কখনোই ভালোবাসেনি, কখনোই ভালোবাসেনি।